দেখাবো। তো আমাদের গ্রামটা হলো কুমিরমারা, কলাপাড়া থানা, কুমির। আমাদের গ্রামের পিছনে আমি আপনাদের কিছু দৃশ্য দেখাই দিচ্ছি। আসলে আমাদের আমাদের গ্রামটা হলো মূলত কৃষি ভরা গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বেগুন ক্ষেত, মূলত আমাদেরই, মানে আমার আব্বা এইটা, এই যে প্রজেক্ট আব্বার। এই যে অনেক বেগুনও আছে খেতে, ওই যে বেগুন হয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আমার আব্বাই প্রতি বছরের হিসাবে মানুষের কাছ থেকে রাখছে। এখন আমাদের এদিকে মূলত ধান চাষ করে পানি দিয়া, এটা কয় ব্লক, ব্লক ব্রিদান। এটা হলো আমাদের বাজারে যাওয়ার রাস্তা, ওই সাইডে পাকা রাস্তা আছে। তো আমি আজকে হাইটে যাবো, এই জন্য এই রাস্তা দিয়ে আসলাম। ওই কয়টা ধান গাছ সুন্দর, এই যে এই ধান গাছ লাগাইছে, এগুলো আমরা লাগাইছি। ওই যে দূরে, ওই যে দূরে ওই ওইগুলো আমাগো। তো বন্ধুরা, আজকের লাইভটি দেখতে দেখতে অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে যাবেন। লাইভটি দেখবেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে যাবেন। এইটা হলো ডাল খেতের প্রজেক্ট, এটা হলো মুগ ডাল, মুগ ডাল, এটা হলো মুগ ডালের প্রজেক্ট। হুম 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 এই যে এদিকেও মুগ ডাল, পাশে একটা আছে বাড়ি। হুম হুম ভাই, যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে যাবেন। এটা হলো ডাল, ই ডাল, এই যে কলই ডাল, এটা শাক খাওয়া যায় প্লাস ডাল খাওয়া যায়। এই যে এটা হলো কলই ডাল। সামনে আছে আরেকটা বেগুন ক্ষেতের প্রজেক্ট, আরেকটা না দুইটা আছে বেগুন ক্ষেতের প্রজেক্ট, ওই যে দেখতে পাচ্ছেন।
মা ভালোই তো বেগুন হয়েছে। এই যে দেখা যাচ্ছে বেগুন খেতে প্রজেক্ট, ওই ওই সাইডে আরো আছে। এটা কি জানেন? কুডো খ্যার গরুরে খাওয়ায়। এই জমিটা চাষ করা, এটাও বীজ রোপণ করা হবে, সামনে রোপণ করেছে। মুঝকো जो এই সামনেই পাক্কা রাস্তা, সামনে আছে পাক্কা রাস্তা। এখন আমি পাকা পাকা রাস্তায় উঠে যাব। সামনে দুটো কাউ আছে। আপনারা যারা লাইভটি দেখছেন স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে যাবেন প্লিজ। তুমি যদি চাও। এখানে এখানে ছিল একটি ফুলকপি ফুলকপি প্রজেক্ট, বিক্রি করে ফেলাইছে, এখন কম আছে খুব। আসলে আমাদের গ্রামটায় সবই কৃষি, কৃষি জমি, কৃষি দেয় অনেক। বর্ষাকালে দেখা যায়, এখন হয়তো কম আছে। আর একটা মসজিদ সামনে, এই যে পুষ্করিণীতে পানি দেবে। এটা আমাদের স্কুল, প্রাইমারি স্কুল, কুমিরমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা আমাদের প্রাইমারি, আমি ছোটোবেলায় এই জায়গায় পড়াশোনা করেছিলাম, প্রাইমারি ফাইভ পাস এই জায়গা দিয়ে করেছিলাম। এটা একটা আছে বোম্বাই মরিচ খেতে প্রজেক্ট, এটা হইলো বোম্বাই মরিচের প্রজেক্ট, ভালো দেখায় না। এই যে পানি দিতে আস, প্রজেক্টে পানি দিতে আস। অন্ধকার এখনো, এখনো কুয়াশা ভরা। বাজে গেছে নয়টা, এখনো কুয়াশা। গায়ে সাইডে দেখতে পাচ্ছেন আর একটা বেগুনের প্রজেক্ট, এটা বেগুনের প্রজেক্ট। সামনে আরেকটা আছে ভুট্টা ক্ষেতের প্রজেক্ট, এই যে ভুট্টা ক্ষেতের প্রজেক্ট। তেরি মুলাকাত তেরি মুলাকাত। এই পাশে আরেকটা প্রজেক্ট আছে, এটা হলো পাতাকপি আছে, মিষ্টি কুমড়া আছে, তারপর কাঁচামরিচ আছে, বেগুন আছে। এটা একটা প্রজেক্ট। সামনে অনেকগুলো প্রজেক্ট আছে, কিন্তু আমি হয়তো ওগুলো দেখাতে পারবো না, এটা অনেক একটু দূরে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তুম সাথ নেহি বাত কভি ভি নেহি হো। ওই যে আপনারা হয়তো একটু দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা বেশি বেগুন, বেগুনের প্রজেক্ট আছে, ওই যে সিম গাছের প্রজেক্ট। ভুট্টো ক্ষেত, ভুট্টো অনেক বড় হয়ে গেছে ওই জায়গায়। ওই সাইড দিয়ে আমি দেখিয়ে দেব, এখান থেকে অল্প অল্প দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওগুলো সব কৃষি প্রজেক্ট। ওখানে বেগুন আছে, ভুট্টো গাছ আছে, মরিচ গাছ আছে, অনেক প্রজেক্ট।
আর এটা এটা হলো আমাদের রাস্তা। কমেন্ট করে বলে যাবেন আমাদের গ্রামটা কেমন দেখতে বা আমাদের গ্রামের পরিবেশটা কেমন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন, একটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি কমেন্ট করে যাবেন। প্রায় আমি আমাদের বাজারে পাখিমারা পাখিমারা বাজারের কাছে চলে আসছি। ও আল্লাহ, ওই যে ভুট্টো গাছ। হো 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 হো। যদি যাই চলে যায়। আমি একটা ডায়লগ মারবো, আমি একটা আমি একটা আমাদের ভাইরাল বিল্লাল ভাইয়ের একটি যে কি কয় হৃদয় ভাঙা গর্জন থেকে একটি ই বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ। যদি হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছ অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ। ব্যর্থতার পরক্ষণে যদি তুমি ছেড়ে দাও হাল, আরেকবার চেষ্টা কেন করলে না, এটা ভেবে আফসোস করবে চিরকাল। রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবেই, চেষ্টা করো সফলতার ফুল ঠিকই একদিন ফুটবেই। এই যে একটা বড়ই গাছ আছে, বড়ই হয়েছে অনেক, যে বড়ই হয়েছে। যদি হারিয়ে যাই তোমার মাঝে, ভালোবাসার বুঝি হবে রে হবে জয়। হো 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 হো। যে আমাদের গ্রামের এই সাইড দিয়ে সবই কৃষি, বলতে গেলে সবাই কৃষি দেয়, ধান চাষ করে, আবার কৃষিও দেয়। আমাদের এই জায়গায় চারটা প্রতি বছর চারটা ফসল, মানে চারবার চাষ করতে পারে কৃষি, ধান ধান দিতে পারে দুই তিনবার কৃষি দেওয়া যায়। এই সব কৃষি, এগুলো কৃষি।
এই সাইডে প্রজেক্ট ছিল, এখন নাই। এখন আবার গাছ লাগাবে প্রজেক্টে। এখানে রাস্তাটা বেশ সুন্দর লাগছে বা লাগে, দুই সাইডে গাছ, কি সুন্দর। এই সাইডে আরো প্রজেক্ট আছে, বেগুনের প্রজেক্ট, আলু, যে মিষ্টি আলুর প্রজেক্ট আছে, আরো বেগুন, এটা দুই জাতের বেগুন। ওই সাইডে আছে মরিচ গাছের প্রজেক্ট, ওই যে এই যে বেগুন গাছ, বেশি বেগুন গাছের প্রজেক্ট আছে। সামনে যাইয়া আপনাদেরকে ভালো একটি জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, বেশি না, আর এক মিনিট ওয়েট করেন। সামনে আমাদের যে ভাসমান ব্রিজ আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আর একটু ধৈর্য ধরে লাইভটি দেখুন, তারপরে আর পাঁচ মিনিট পরেই লাইভটা অফ করে দেব, কারণ আমি কলাপাড়া যাব। এই প্রজেক্ট আছে পাতাকপি, ফুলকপি, এই সাইডে আছে সিম গাছের প্রজেক্ট, এই সব সিম গাছ। জমি বিক্রি করা হবে। সেই আমাদের ভাসমান সেতু, বিখ্যাত সেতুতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ডেলি প্রায় দুই তিন হাজার লোক পারাপার করে, স্কুলে যায়, ছাত্রছাত্রী আছে, মাদ্রাসায় যায়। এই সেতুটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো সেতু, সেতু ভাসমান সেতু। আমি এখন আছি নীলগঞ্জের বিখ্যাত ভাসমান সেতু, যেটা পাখিমারা অবস্থিত, পাখিমারা বাজার থেকে কুমিরমারা গ্রামের সাথে সম্মিলিত সেতু।
হুম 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 হুম। এখন সামনে আমাদের পাখিমারা বাজার। তো বাজারে যাওয়ার আগে আগে আমি লাইভটা শেষ করে দেব। সামনে আমাদের পরিষদ আছে, মাদ্রাসা আছে, ওগুলো দেখিয়ে, মসজিদ আছে, ওগুলো দেখিয়ে আমি লাইভটা শেষ করে দিব। চলে যা মরে গেলে ঠিকই তে বুঝল না, সে থাকতে বুঝল না। ওই যে আমাদের পরিষদ, এটা পরিষদ মাঠ, সামনে মাদ্রাসা, সামনে মসজিদ। এটা হলো মসজিদের প্রস্রাবখানা। এই হলো মসজিদের পুষ্কুনি। অনেক বড় বড় মাছ আছে এটার ভিতর। সামনে বাজার, এই যে মাঠ, মাদ্রাসা, মসজিদ, এই সাইডে মসজিদ। এটা হলো পরিষদ, ইউনিয়ন পরিষদ। একটা বিশাল গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস, এখানে আমি লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইলো, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এটা মসজিদ, এটা মসজিদ, এটা মাদ্রাসা।